আমার নাম মোহাম্মদ এমদাদ হোসেন, পিতা হাজী মরহুম মোহাম্মদ মৌলুল হোসেন, গ্রাম তেলিরাই, দক্ষিণ সুরমা, সিলেট মেট্রোপলিটন, 28 নম্বর ওয়ার্ড। আমার বড় ভাই রাজ্জাক হোসেন, আমি আমার আব্বার 6 নম্বর পুত্র। সম্মানিত আমার আত্মীয় স্বজন, কুটুম খেশ, পাড়া প্রতিবেশী এবং প্রিয় সিলেটবাসী, স্থানীয় প্রশাসন, metropolitan police commissioner সহ প্রশাসনের যত লোকজন আছেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিগত 31 তারিখ সকাল 6 ঘটিকা থেকে 9টার ভিতরে আমার বড় ভাইর ফ্যামিলি তিনতলা ছাদের উপরে আমার বড় ভাইরে মৃত অবস্থায় পাওয়া গেছে। এইটা আমরার পরিবার, এলাকাবাসী, পুলিশ প্রশাসনের সবার ধারণা একটা হত্যা হইছে। এই হত্যাকাণ্ডর গোটা সংঘটিত হওয়ার কারণে পুলিশ বাদী হইয়া একটা মামলা করছেন। এই মামলা চলা অবস্থা তদন্তাধীন আছে। চলা অবস্থায় যে তদন্তর দ্বারা যে একটা ডিসিশন আইব, এটা আমরার পরিবারে মানিয়া নিব। এবং আমরার দাবি হইল কি, সুষ্ঠু তদন্ত হইতো, নিরপরাধ লোকরে কোনো ধরনের হয়রানি করা হইতো না, কোনো ধরনের প্রভাব এবং প্রতিপত্তি, কোনো ধরনের প্রেশারের মাধ্যমে নিরপরাধ লোকের উপরে কোনো ধরনের হ্যারাসমেন্ট হইতো না, এটা আমরার পরিবারের দাবি। আর যে দোষী, আমি হই, আমার ভাই হোক, আমার ছেলে হোক, আমার ভাতিজা হোক, যে দোষী করব পদ তদন্তর মাধ্যমে বাইরে হইব, তার বিরুদ্ধে আমি এবং আমার এলাকা, আমার আত্মীয় স্বজন সবাই নিয়ে তার বিরুদ্ধে অবস্থান নিব। আমরা বাকরুদ্ধ ছিলাম ঘটনার দিন, আমরা সিদ্ধান্ত নিতে ভুগতেছিলাম। এ কারণে আমরা প্রশাসনের সাথে এবং এলাকাবাসীর সাথে আমরা সহযোগিতা করতে পারি নাই। এখন আমাদের যে বিষয়টা সামনে আইছে, যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার ভাই অকলর মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে আইছে, আমরা পারিবারিক দ্বন্দ্ব এবং বিরোধ আছে, এরকম কোনো পারিবারিক দ্বন্দ্ব এবং আমাদের মধ্যে কোনো বিরোধ নাই। আমরা যার যার ফ্যামিলি, যার যার সেপারেট, যার যার এস্টাবলিশ দেশে বিদেশে। একটু আমার ভাইর ফ্যামিলি, তার ভাইর ছেলেও এস্টাবলিশ, নিজে নিজে স্বয়ংসম্পূর্ণ। আর তার এইরকম তারার পরিবারের মধ্যেও যদি কোনো বিরোধ থেকে থাকে আমার জানা নাই। আমি যতটুকু জানি তারার মধ্যে আপোষের মধ্যে খুব মিলজুল মহব্বত আছে। আমরার পরিবারের মধ্যেও আপনার যার যার সেপারেট, যার যার আপনার সংসার, যার যার দেশে বিদেশে এইরকম যার যার চলতেছে। এরকম আমি অনুরোধ জানাইমু এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, সাংবাদিক মহল এবং প্রশাসনরে, আমরা ভাইয়ে ভাইয়ে কোনো দ্বন্দ্ব নাই। কিছুদিন আগে অসুস্থ হয়ে আমার ভাই চেন্নাই গেছিলা, এখানে আমার ভাই আব্দুল মুমিন হোসেন ওনার সাথে গেছেন। 24-এর 5 তারিখ যে 5 আগস্ট যে গন্ডগোল হয়েছে, এই সময় তাইন দেশো আছলা না, তাইন ইয়াত আছলা, লন্ডন, আমেরিকা, কানাডা ভ্রমণো আছলা, 3 মাস আগে গেছইন, পরবর্তীতে 3 মাস, 2 মাস পরে আইছইন। এরপরে পরবর্তীতে তান উপরে মামলা অইছে, ওগুলা নিয়া তাইন কিছু টেনশনের মধ্যে আছলা, অসুস্থ আছলা, তার মানসিকভাবে ডিপ্রেশন আছলা। এগুলা তার তদন্তর মাধ্যমে বাইরে অইব যেহেতু ঘটনা ঘটছে। আমরা বারবার দাবি জানাইরাম যে সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠুভাবে আপনার এরকম এই মামলাটা হ্যান্ডলিং করার লাগি প্রশাসনরে আমরা সহযোগিতা করমু, এলাকাবাসী আমরারে সহযোগিতা করুকা। আর নিরপরাধ লোকরে যেন আপনার হয়রানি করা না হয়, প্রভাব মুক্ত, এই হুমকি দামকি মুক্ত, এই সুষ্ঠু তদন্ত হইতো, এটাই আমাদের দাবি। এখানে যে আসামি হইব তারে আপনার আমরা, তার বিরুদ্ধে আমরা অবস্থান নিমু। আর কিছুদিন যে ঘটনা যেদিন হইছে, যে জানাজা হইছে, আমরা দেশে বিদেশে বিভিন্ন ধরনের যোগাযোগ করছইন, সহানুভূতি জানাইছইন এবং যারা জানাজার নমাজও আইছইন, বারবার আইছইন, খোঁজ খবর এখনো পর্যন্ত রাখরা, তারা সবার প্রতি আমরা কৃতজ্ঞ এবং তারা সবাই যেন আমরার লাগি দোয়া করেন। আমরা আপনারা আসা যাওয়ার আর আন্তরিকতা দেখানির আমরা চিরকৃতজ্ঞ এবং চিরঋণী আপনারার কাছে থাকমু। আর আগামী দিনও আমরার সাথে থাকতা। আর আমি আর একটা জিনিস, আমার ভাইর লাগি মাগফিরাত কামনা করাম, জান্নাত ফেরদৌস নসিব ফরমাইতো আল্লাহ তাআলায়। আর তাইন যদি আপনারার লাগি কোনো ভুল ভ্রান্তি করিয়া থাকেন, আল্লাহ আস্তে আপনারা হলে মাফ করে দিবা তানরে।